আজকে আমরা খুব সহজে শিখব হেক্সাডেসিমাল সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় কীভাবে রূপান্তর করে। হেক্সাডেসিমাল সংখ্যা থেকে অক্টাল সংখ্যা রূপান্তর করতে হলে প্রথমে আমাদের হেক্সাডেসিমাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে, তারপর বাইনারি সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হবে। তখন আমরা এক নম্বর প্রশ্নটা দেখি। দুইশো সাত হেক্সাডেসিমাল সংখ্যাকে অক্টাল সংখ্যা রূপান্তর করো। প্রথমে আমরা সংখ্যাগুলোকে একটু ফাঁকা করে লিখব। দুই শূন্য সাত। এখন আমরা সাইটে রাফ করব। হেক্সাডেসিমাল সংখ্যায় কে বাইনারি সংখ্যা রূপান্তর করলে চারটা ডিজিট করে নিতে হয়। তাহলে আমরা কি করবো, এই জায়গায় লিখবো প্রথমে এক, একের ডাবল হচ্ছে দুই, দুইয়ের ডাবল হচ্ছে চার, চারের ডাবল হচ্ছে আট। এখন কি আছে জায়গায় সাত। এখন আমরা দেখতে হবে কোন সংখ্যাগুলো যোগ করলে সাত হয়। চার আর দুই যোগ করলে ছয়, ছয় একে যোগ করলে সাত। তাহলে আমরা চারের নিচে একটা এক লিখবো, দুইয়ের নিচে একটা এক লিখবো, একের নিচে একটা এক লিখবো, আর এই যে একটা শূন্য লিখবো। তাহলে আমরা সাত সমান লিখতে পারি শূন্য এক এক এক। এবার আমরা শূন্য আছে, শূন্য তাহলে কি লিখবো আমরা, এত করে রাফ করার দরকার নেই। তাহলে আমরা শূন্য সমান লিখবো চারটা শূন্য। এবার আছে কত দুই, দুই সমান লিখতে পারি কি আমরা, তাহলে এই যে দুই আছে, তাহলে দুই নিচে একটা এক, আর বাকি সবগুলো সমান হচ্ছে কি শূন্য। তাহলে আমরা এই যে লিখতে পারি দুইটা শূন্য একটা এক শূন্য। এখন আমাদের কি করতে হবে, তিনটা করে ডিজিট নিতে হবে, কারণ বাইনারি থেকে অক্টালে গেলে তিনটা করে ডিজিট নিতে হয়। তাহলে আমরা তিনটা করে ডিজিট আলাদা করি, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, তারপর একটা দুইটা তিনটা। এখন আমরা এই তিনটা একসঙ্গে কি লিখতে পারি, যদি আমরা এই তিনটা একে যে বসাই তাহলে কি হচ্ছে চার আর দুই হচ্ছে ছয়, ছয় একে সাত। তাহলে তিনটে একসঙ্গে আমরা কি লিখতে পারি সাত। এই তিনটে শূন্য সমান আমরা কি লিখতে পারি একটা শূন্য। আবার এই তিনটে শূন্য সমান কি লিখতে পারি আমরা একটা শূন্য। তারপর আছে এক দুইটা শূন্য। তাহলে আমরা এই যে কি লিখতে পারি, তাহলে আমরা মনে করো এই জায়গায় বসালাম এক, এই যে বসালাম একটা শূন্য, এই যে একটা শূন্য, তাহলে এই যে কি থাকে এক। তাহলে আমরা এই জায়গায় কি লিখতে পারি এক। এখন আমরা অ্যান্সার লিখব।
দুইশো সাত হেক্সাডেসিমাল সংখ্যা সমান হচ্ছে এক শূন্য শূন্য সাত অক্টাল সংখ্যা। এবার আমরা এই অঙ্কটা দেখি, পয়েন্ট পাঁচ চার হেক্সাডেসিমাল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করো। তাহলে প্রথমে আমরা কি করবো, সংখ্যাগুলো একটু ফাঁকা করে লিখবো। পয়েন্ট পয়েন্ট ফাইভ ফোর। এখন আমরা কি করবো, রাব করব। এক দুই চার আট। এখন কি করবো, পাঁচকে বাইনারি সংখ্যা রূপান্তর করবো। তাহলে আমরা দেখতে পাবো সংখ্যাগুলো যোগ করলে পাঁচ হয়, চার আর এক যোগ করলে পাঁচ, চারের নিচে একটা এক, একের নিচে একটা এক, বাকি দুইয়ের সঙ্গে নিচে শূন্য। তাহলে আমরা পাঁচ সমান লিখতে পারি শূন্য এক শূন্য এক সে চার। চার সমান কি লিখতে পারি, এই যে চার আছে, তাহলে চারের নিচে এক, বাকি সংখ্যাগুলোর নিচে শূন্য। তাহলে চার সমান লিখতে শূন্য এক শূন্য শূন্য দশমিক। এখন আমরা কি করবো, দশমিক পরের সংখ্যাতে বাম দিক থেকে শুরু করতে হয়। এখন আমরা তিনটা সংখ্যা করে আলাদা করব, একটা দুইটা তিনটা সংখ্যা, একটা দুইটা তিনটা, একটা দুইটা, যে দুইটা আছে আর একটা সংখ্যা আর একটা সংখ্যা বসাতে হবে, তার জন্য আমরা একটা সংখ্যা কি বসাবো, শূন্য। এখন আমরা অক্টাল সংখ্যা রূপান্তর করব। তাহলে যে কি আছে শূন্য এক শূন্য, তাহলে দুই নিচে এক আছে, তাহলে আমরা এই সংখ্যা সমান লিখতে পারি দুই। তারপর আছে এক শূন্য এক, তাহলে চার আর এক যোগ করলে পাঁচ, এই সংখ্যা সমান লিখতে পারি আমরা পাঁচ। তারপর আছে কি তিনটা শূন্য, তিনটা শূন্য পরিবর্তে আমরা কি লিখবো একটা শূন্য, এই জায়গায় দশমিক। তাহলে আমরা এখন অ্যান্সার লিখতে পারি পয়েন্ট ফাইভ ফোর হেক্সাডেসিমাল সংখ্যা সমান হচ্ছে point two five zero octal সংখ্যা। এবার আমরা এই সংখ্যাটা এবার আমরা এই অঙ্কটা দেখি, নয় আট C point B E two hexadecimal সংখ্যাকে অক্টাল সংখ্যা রূপান্তর করো। প্রথমে আমরা সংখ্যাগুলো একটু ফাঁকা করে লিখব, নয় আট C point B E two. এখন আমরা সাইডে রাব করব, এক, একের ডাবল হচ্ছে দুই, দুইয়ের ডাবল হচ্ছে চার, চারের ডাবল হচ্ছে আট। এখন আমরা প্রথমে কি আছে সি, সি সমান কি, সি সমান হচ্ছে বারো। তাহলে আমরা এই যে কোন সংখ্যাগুলো যোগ করলে বারো হয় দেখবো এখন, আট আর চার যোগ করলে বারো, তাহলে আটের নিচে একটা এক, চারের নিচে একটা এক, বাকি দুটোর সঙ্গে নিচে শূন্য। তাহলে আমরা সি সমান লিখতে পারি এক এক দুইটা শূন্য। এবার হচ্ছে আট, যেহেতু আট আছে তাহলে আটের নিচে একটা এক, বাকি সবগুলো সমান নিচে শূন্য। তাহলে আট সমান লিখতে পারি এক শূন্য শূন্য শূন্য। এবার হচ্ছে নয়, তাহলে আটের নিচে একটা এক, একের নিচে একটা এক, বাকি দুইটা সমান নিচে শূন্য। তাহলে নয় সমান কি লিখতে পারি? এক শূন্য শূন্য এক। এবার হচ্ছে দশমিকের ক্ষেত্রে আমরা বি সমান কি লিখতে পারি এখন? বি সমান হচ্ছে কত? এগারো। তাহলে এগারো কোন সংখ্যা যোগ করলে এগারো হয়? আট আর দুই যোগ করলে দশ, দশ একে এগারো। তাহলে আটের নিচে একটা এক, চার নিচে শূন্য, দুইয়ের নিচে একটা এক, একের নিচে একটা এক। তাহলে আমরা বি সমান লিখতে পারি এক শূন্য এক এক। হচ্ছে ই, ই সমান হচ্ছে চোদ্দ। তাহলে আমরা এখন দেখব আট আর চার যোগ করলে বারো, বারো আর দুই যোগ করলে চোদ্দ। তাহলে আটের নিচে একটা এক, চারের নিচে একটা এক, দুইয়ের নিচে একটা এক, এক নিচে একটা শূন্য। তাহলে ই সমান লিখতে পারি এক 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 শূন্য। হচ্ছে দুই, তাহলে দুই নিচে এই যেহেতু দুই আছে তাহলে দুই নিচে একটা এক, বাকি সংখ্যাগুলোর নিচে শূন্য। তাহলে আমাদের কি লিখতে পারি? দুইটা শূন্য একটা এক শূন্য। এখন আমাদের কি করতে হবে? তিনটে ডিজিট করে আলাদা করতে হবে। তাহলে আমরা দশমিক আগের ক্ষেত্রে ডান দিক থেকে শুরু করতে হবে। একটা সংখ্যা, দুইটা সংখ্যা, তিনটা সংখ্যা। তাহলে একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা। আর দশমিকের পরের সংখ্যার ক্ষেত্রে বাম দিক থেকে শুরু করতে হবে। একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা। এখন আমরা এই তিনটা সমান কি লিখতে পারি? এক দুইটা শূন্য, এক দুইটা শূন্য। তাহলে একের উপর কি আছে? চার। তাহলে আমরা এই এটা সমান লিখতে পারি চার। তারপর আছে দুইটা শূন্য এক, দুইটা শূন্য এক, তাহলে আমরা এই যে কি লিখতে পারি? এক। তারপর হচ্ছে দুইটা এক একটা শূন্য, এক এক শূন্য, তাহলে চার আর দুই যোগ করলে ছয়, তাহলে আমরা এই সমান সমান লিখতে পারি ছয়। তারপর হচ্ছে এক দুইটা শূন্য, এক দুইটা শূন্য, তাহলে যে চার, তাহলে আমরা কি এটা সমান কি লিখতে পারি? চার। হচ্ছে দশমিক পরের সংখ্যার ক্ষেত্রে এসেছে এক শূন্য এক, তাইলে চার আর এক যোগ করলে পাঁচ, এই সংখ্যা সমান লিখতে পারি আমরা পাঁচ, এদিকে দশমিক। তারপর হচ্ছে তিনটা এক, এক এক এক, তিনটা এক বসালে তিন সংখ্যা যোগ করলে হচ্ছে সাত, তাহলে এই সংখ্যা সমান আমরা লিখতে পারি সাত। তারপর হচ্ছে একের পর দুটো শূন্য, একের পর দুটো শূন্য হলে চার, এদিকে আমরা লিখবো চার। তারপর হচ্ছে শূন্য এক শূন্য, মাঝখানে হচ্ছে দুই, তাহলে আমরা এই সংখ্যা সমান লিখতে পারি দুই। এখন আমরা অ্যান্সার লিখব nine eight C point B E two hexadecimal সংখ্যা সমান হচ্ছে চার ছয় এক চার পয়েন্ট ফাইভ সাত চার টু অক্টাল সংখ্যা। আশা করি সবাই বুঝতে পারছো, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাজ ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।